আসসালামু আলাইকুম, খাদিজা কালেকশন থেকে আজকে আমরা আছি খাদিজা খাদিজা এবং সাইদুল একসাথে আপনাদেরকে অগ্রিম ঈদ কালেকশন সম্পর্কে কিছু ডিটেলস জানাবো। আর আমার অলরেডি একটু ঠান্ডার সমস্যা, এই জন্যই আমি অনেকদিন যাবত লাইভে আসতেছি না। তারপর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অগ্রিম অসাধারণ কিছু ঈদ কালেকশন, যা আজকে আমরা আপনাদেরকে রিভিউ দেখাবো না, শুধু হালকা কিছু ধারণা আপনাদেরকে দিব। আর প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস অলরেডি আমাদের ওয়েবসাইটে চলে গেছে। আর কিছু ইনফরমেশন দিচ্ছি, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি। সারা বছরই আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ পেমেন্ট করার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারতেছেন। এবং বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ডিসকাউন্ট সমূহ থাকে, যেমন বিকাশের বিভিন্ন ক্যাম্পেইন থাকবে। তাছাড়া আমাদের সব সময় বিভিন্ন ডিসকাউন্ট থাকে, যার জন্য ওয়েবসাইটে ভিজিট করবেন, আমাদের পেজটা ফলোইং বাটনে ক্লিক করে সবসময় অ্যাক্টিভ থাকবেন। আর এখানে যা দেখতেছেন সবগুলোই অগ্রিম ঈদ কালেকশন। এখানে পর্যায়ক্রমে আমরা প্রত্যেকটা ঈদ কালেকশনই আপনাদেরকে রিভিউ দেখাবো এবং কিছু ড্রেসের রিভিউ অলরেডি দেখানো হয়েছে, যেগুলো আমাদের ওয়েবসাইটে ডিটেলস দেওয়া আছে এবং পেজে ডিটেলস দেওয়া আছে। আর আমাদের এবারে ঈদ কালেকশনে থাকবে আপনার পাকিস্তানি থাকবে, ইন্ডিয়ান থাকবে, কিছু বলো, বাটিক থাকবে, তারপরে জমজমের অসাধারণ কালেকশন থাকবে, জয়পুরি কালেকশন থাকবে, জর্জেটের প্রিমিয়াম কালেকশন থাকবে, লাউরি কালেকশন গুলো থাকবে এবং সিকোয়েন্স, বুটিক্স এবং প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন প্রিমিয়াম কোয়ালিটির। আর আপনারা চেষ্টা করবেন যখন অর্ডার করবেন, আপনারা চেষ্টা করবেন দুইটা বেশি অর্ডার করার জন্য বা দুইটা অর্ডার করবেন, তাহলে দেখা গেছে কি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন এবং বিভিন্ন ক্যাম্পেইন থেকে আরো আলাদা ডিসকাউন্ট পাবেন। এবং যারা প্রবাসে আছেন,
তুমি একটা দাও,
যারা বাংলাদেশের বাইরে আছেন মানে প্রবাসে আছেন, তারা তাদের ফ্যামিলির জন্য খুব ইজিভাবে অর্ডার করতে পারবেন শুধুমাত্র ডেলিভারি চার্জ পেমেন্টের মাধ্যমে।
একটা দাও।
অলরেডি দেখবেন আমাদের রিভিউ অপশনগুলোতে গেলে দেখবেন যে আমরা আল্লাহর রহমতে কীরকম সাড়া পাচ্ছি এবং কীরকম কোয়ালিটি এবং মানসম্মত প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি প্রতিনিয়ত। ইনশাআল্লাহ আমাদের সাথে সবসময় অ্যাক্টিভ থাকবে। এবং কিছু প্রোডাক্টের এখন আমরা ক্যাটালগ সহ দেখাচ্ছি, যেগুলো আপনারা যেরকম ক্যাটালগে দেখতেছেন তার চেয়ে সুন্দর কোয়ালিটির ড্রেসগুলো পাবেন। এবং প্রত্যেকটা ক্যাটালগের ড্রেসই আমাদের ওয়েবসাইটে অলরেডি ডিটেলস সহ দেওয়া আছে এবং বিস্তারিত জানতে আমাদের মেসেঞ্জারে নক করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমরা চব্বিশ ঘন্টায় আপনাদেরকে সার্ভিস দিতে নিয়োজিত আছি ইনশাল্লাহ। এখন আপনার এটা কি ড্রেস? লাউরি। এখন কিছু লাউরি ড্রেসের আপনাদেরকে দেখাচ্ছি। খাদিজা দেখাও, কালারগুলো দেখাও। এখানে যেরকম দেখতেছেন কালার গুলো এবং ডিজাইন সেম এরকমই দেখবেন। লাউরি গুলো আগে দেখো, ক্যাটালগ গুলো দেখো, অন্যগুলো।
এবং প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি অলরেডি, এবং প্রতিটা কালেকশনই নতুন নতুন কালেকশন, কারণ আমাদের প্রত্যেক মাসেই ঈদ ছাড়াও নতুন নতুন কালেকশন চলে আসে। এবং এগুলো হলো ঈদের জন্য এগুলো হলো ঈদের জন্য অগ্রিম কালেকশন। তাছাড়া আপনারা যত ঈদ চলে আসবে কাছাকাছি, আপনাদের জন্য আরো গর্জিয়াস, আরো পপুলার এবং ট্রেন্ডিং ড্রেস সমূহ ইনশাল্লাহ চলে আসবে আমাদের আউটলেটে এবং আমাদের ওয়েবসাইটও পেয়ে যাবেন। এবং আমরা প্রত্যেকটা ড্রেসেরই আপডেট দিয়ে থাকি আমাদের পেজে, হোয়াটসঅ্যাপে এবং ওয়েবসাইটে দেওয়া হয়। এবং আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য চেষ্টা করি, শুধু অর্ডার না, অর্ডার করা থেকে শুরু করে কাস্টমার কাস্টমারদের হাতে পৌঁছানো পর্যন্ত প্রোডাক্টটা আমরা প্রতিনিয়ত পর্যবেক্ষণে রাখি, প্রোডাক্টটা কিভাবে যাচ্ছে, সঠিকভাবে যাচ্ছে কিনা, কাস্টমার সঠিকভাবে হাতে পেয়েছে কিনা, ইনশাল্লাহ প্রত্যেকটাই আমরা পর্যবেক্ষণ করে থাকি। এর জন্য আস্থার সহিত আমাদের কাছে অর্ডার করতে পারবেন এবং খুবই গর্জিয়াস এবং মানসম্মত প্রোডাক্ট পাবেন। কারণ আমরা একদিনের জন্য আসি নাই, আমরা চেষ্টা করতেছি প্রতিনিয়ত আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। এর জন্যই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। হ্যাঁ, আমাদের এখানে যে ড্রেসগুলো এখন দেখানো হচ্ছে, খাদিজা দেখাচ্ছে, প্রত্যেকটা ড্রেসই ডিটেলস আমাদের ওয়েবসাইটে এবং পেজে পাবেন এবং প্রত্যেকটা ড্রেসই নতুন এবং পপুলার, কারণ আমাদের কোনো ড্রেসই থাকে না। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় প্রত্যেকটা ড্রেসই সেল হয়ে যাচ্ছে, কারণ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, বাংলাদেশের চৌষট্টি জেলায় এবং চৌষট্টি জেলার প্রত্যেক থানা এবং গ্রামে খুব ইজিভাবেই আপনারা পাচ্ছেন। আজকে এই পর্যন্তই। সকল আপু এবং ভাইয়ারা আমাদের পেজের সাথে কানেক্ট থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য ড্রেস নিয়ে আসবো নতুন নতুন, এবং আপনাদের যদি কোনো পছন্দের ড্রেস থাকে, ডিজাইন পছন্দ থাকে, আমাদের সাথে শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে এবং ফেসবুকের মেসেঞ্জারের মাধ্যমে, এবং হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, সেখানেও আপনারা আমাদেরকে জানাবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।